আরেকটি বিষয়, যিনারা ওনার সৌদি আরব থেকে ইমাম আনা নিয়ে কথা তুলছেন।
বর্তমানে বেলডাঙায়, মুর্শিদাবাদ, সাংসদ হুমায়ুন কবিরের উদ্যোগে যে মসজিদ নির্মাণ হচ্ছে, সেটিকে বাবরি মসজিদ নাম দেওয়া নিয়ে কিছু বিতর্ক সৃষ্টি হয়েছে।
তবে কি আমরা ভাবব এটি সম্পূর্ণ রাজনৈতিক খেল? এখন বর্তমানে হুমায়ুন কবিরের ওপরে সবাই হুমকি ধামকি দিচ্ছেন যে তিনি কেন বাবরি মসজিদ বানাতে গেলেন।
বর্তমানে বেলডাঙায় মুর্শিদাবাদ সাংসদ হুমায়ুন কবিরের উদ্যোগে যে মসজিদ নির্মাণ হচ্ছে, সেটিকে বাবরি মসজিদ নাম দেওয়া নিয়ে কিছু বিতর্ক সৃষ্টি হয়েছে এবং অনেকে এর বিরোধিতা করছেন। তাদের বিরোধিতা করাটা কি ঠিক? মসজিদ একটি উপাসনালয়। যে কোনো উপাসনালয় নির্মাণের অধিকার সাংবিধানিকভাবে স্বীকৃত। সংবিধান ও ধর্মীয় স্বাধীনতার অধিকার। ভারতের সংবিধান প্রতিটি নাগরিককে তাদের পছন্দ অনুযায়ী ধর্ম পালন এবং উপাসনালয় নির্মাণের অধিকার দেয়, অনুচ্ছেদ 25 থেকে 28। এই মসজিদ নির্মাণ সেই সাংবিধানিক অধিকারের অধীনেই হচ্ছে। বাবরি মসজিদ নামটাই কি বিতর্কিত? নাম নিয়ে আপত্তি থাকতে পারে, কিন্তু মসজিদ নির্মাণের আইনি বৈধতা নিয়ে কোনো প্রশ্ন নেই। নামটির সাথে আইনি বা নিরাপত্তার কোনো সমস্যা না থাকলে এটি নির্মাতাদের অধিকার। স্থানীয় চাহিদা ও সম্প্রদায়গত প্রয়োজন। একটি এলাকায় স্থানীয় মুসলিম সম্প্রদায়ের জন্য উপাসনার প্রয়োজন থাকতে পারে। এই মসজিদটি সেই প্রয়োজন মেটাবে। উপাসনার জায়গা তৈরি হওয়া ধর্মীয় ও সামাজিক জীবনে একটি স্বাভাবিক প্রক্রিয়া। এখানে অনেকেই বলছে বাবরি মসজিদ মুর্শিদাবাদেই হতে হবে, অন্য জায়গায় হতে পারত। উপাসনালয় কোথায় হবে সেই সিদ্ধান্ত নেওয়ার অধিকার সংশ্লিষ্ট সম্প্রদায়ের বা নির্মাতাদের। স্থানীয় জনগণের সুবিধার কথা ভেবেই এটি তৈরি হচ্ছে। উপাসনালয়ের সংখ্যা বাড়লে তা সমাজের পক্ষে খারাপ নয়। এখানে অনেকেই বলছে বাবরি মসজিদ মুর্শিদাবাদেই হতে হবে, অন্য জায়গায় হতে পারত। উপাসনালয় কোথায় হবে সেই সিদ্ধান্ত নেওয়ার অধিকার সংশ্লিষ্ট সম্প্রদায়ের বা নির্মাতাদের। স্থানীয় জনগণের সুবিধার কথা ভেবেই এটি তৈরি হচ্ছে। উপাসনালয়ের সংখ্যা বাড়লে তা সমাজের পক্ষে খারাপ নয়। সম্প্রীতি ও সামাজিক ঐক্য বজায় রাখা। হুমায়ুন কবির সাহেব বারবার বলেছেন যে এই মসজিদটি সম্প্রীতির বার্তা দেবে। উপাসনালয় সবসময়ই শান্তি, ঐক্য ও মানবিক মূল্যবোধের কেন্দ্র হওয়া উচিত। যদি কেউ এটিকে উস্কানি হিসাবে দেখেন, যদি মসজিদ তৈরি হওয়া উস্কানি হয়, তবে রাম মন্দির তৈরি করাকে কি বলবেন? জগন্নাথ মন্দির তৈরি করাকে কি বলবেন? অনেকেই বাবরি নামটি নিয়ে বিরোধিতা করছে। একটি উপাসনালয়কে উস্কানি হিসাবে দেখা ঠিক নয়। আমরা সব ধর্মের প্রতি শ্রদ্ধাশীল এবং আশা করি অন্যরাও তাই হবেন। এই নির্মাণটি ব্যক্তিগত উদ্যোগে এবং বৈধ জমিতে হচ্ছে। যদি এর নির্মাণে কোনো আইনি বাধা থাকত, তবে প্রশাসন ইতিমধ্যেই ব্যবস্থা নিত। যখন আইনিভাবে কোনো বাধা নেই, তখন বিরোধিতা শুধুমাত্র ব্যক্তিগত বা সামাজিক মতবিরোধের ফল। যদি কেউ আইনি বৈধতা নিয়ে প্রশ্ন তোলেন, যদি কোনো আইনি সমস্যা থাকত, তাহলে তারা যেন আদালত বা প্রশাসনের কাছে যান। শুধুমাত্র রাস্তাঘাটে বা সামাজিক মাধ্যমে বিরোধিতা করাটা আইনসম্মত পথে বাধা সৃষ্টি করবেন না।
এখন বর্তমানে হুমায়ুন কবিরের উপরে সবাই হুমকি ধমকি দিচ্ছেন যে তিনি কেন বাবরি মসজিদ বানাতে গেলেন, বাবরি মসজিদ না বানিয়ে অন্য কিছু বানাতে পারত। অন্য কিছু বানানোর দায়িত্ব তো সরকারের, আর মসজিদ বানানোর দায়িত্ব হচ্ছে মুসলিম সমাজের। তাই তিনি মুসলিম সমাজের হয়ে একটি কাজ করেছে, এখানে কেন বাধা দিবেন আপনারা? বর্তমান মুসলিম সমাজের এক অংশের মানুষ বাধা দিচ্ছে, অপরদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক ক্ষতি হয়ে যাবে বলে তিনি পার্টি থেকে সাসপেন্ড করলেন। অপরদিকে বিজেপির লোক বলছে যে কেন বাবরি মসজিদ বানাবে, আমরা ওটিকে ভেঙে চুরমার করে দিব। বিষয়টি খুব জটিল ও ভাবার। এর আগেও তো হাজারো মন্দির তৈরি হলো, কেউ আমরা বাধা দিলাম না। তবে আজ কেন আমাদের মসজিদ তৈরিতে বাধা হবে? মুসলিম সমাজ কবে বুঝবে এদের বুদ্ধির প্রয়োজন রয়েছে?
আরেকটি বিষয়, যিনারা ওনার সৌদি আরব থেকে ইমাম আনা নিয়ে কথা তুলছেন, তাদের ব্যাপারে দু একটি কথা আমি বলছি, বুঝুন। উনি বলেছিলেন সৌদি আরব থেকে ইমাম এনে উদ্বোধন করবেন, কিন্তু টাইম পায়নি, তাই তিনি আমাদের দেশের ইমাম বা কারি বলেন তাদেরকে নিয়ে এসে উদ্বোধন করেছেন। তাড়াহুনার সময় সে কথা বলা যায়নি বা লাখো মানুষের ভিড়ে সে কথাটি বলতে হয়তো পারেননি। তাই এটা নিয়ে আপনারা এত বাড়াবাড়ি করার কিছু নেই। উনি তো আর খারাপ কাজ করেননি, সিনেমার কোনো নায়িকাকে আনেননি বা রাস্তার কোনো মানুষকেও আনেননি। তিনি এনেছেন একজন আলেমে দিন বা হাফেজে কুরআন বা বিশ্ববিখ্যাত কারি, তেনার হাত ধরেই উদ্বোধন হয়েছে। তবে এখানে বিরোধিতা করার কোনো আমি দিক খুঁজে পাচ্ছি না। আর যদি এরকমভাবে ছোটখাটো বিষয়গুলোকে নিয়ে আপনারা বিরোধিতা করতে থাকেন, তাহলে আপনারা ছোট মনের মানুষ, এটি বুঝতে আর বাকি থাকে না। তাই বলছি, বিরোধিতা না করে ঐক্যের ডাকে সাড়া দিন।